বর্তমানে রাজ্য রাজনীতিতে যাকে নিয়ে তুমুল চর্চা চলছে তিনি হলেন বিহারের নীতিশ কুমার। কিন্তু জানেন কি, কেবলমাত্র তেরোটি গরু দশটি বাছুরের মালিক তিনি। শুধু কি তাই, নাকি আরও কিছু সম্পত্তি রয়েছে নীতিশ কুমারের? আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই আর কি রয়েছে নীতিশ কুমারের। গত দুদিন ধরেই ফের চর্চায় এসেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। নীতিশ কুমারের এমন চর্চায় আসার মূল কারণ হলো নতুন করে পাল্টির জল্পনা তুলে দেওয়া। একবার বিজেপি বিরোধী জোট, আরেকবার বিজেপি জোট। বিভিন্ন সময় নীতিশ কুমারকে এমন ঘোল খাওয়াতে দেখা গিয়েছে, আর এবারও সেই রকমই জল্পনা তৈরি হয়েছে। তিনি নাকি এবার খুব তাড়াতাড়ি আরজেডি ও ইন্ডিয়া জোটের সঙ্গ ছেড়ে বিজেপির সঙ্গে হাত ধরতে চলেছেন। নীতিশ কুমারের নতুন করে পাল্টি খাওয়ার জল্পনা তৈরি হওয়ার পর থেকেই দেশের মানুষদের মধ্যে শুরু হয়েছে নানান কৌতূহল। সেই সকল কৌতূহলের মধ্যে অন্যতম হলো, ফের একবার বিজেপির হাত ধরলে তিনি কি বিহারের মুখ্যমন্ত্রী থাকবেন? মুখ্যমন্ত্রী হিসেবে অন্য কাউকে বসানো হবে বিহারের কুর্সিতে? একইভাবে আরও একটি কৌতূহল তৈরি হয়েছে, আর সেই কৌতূহলটি হলো বারবার পাল্টি খাওয়া নীতিশ কুমারের সম্পত্তির পরিমাণ কত, নীতিশ কুমার কত টাকার মালিক, অর্থাৎ তার কত পরিমাণ সম্পত্তি রয়েছে তার সম্পর্কে দিন কয়েক আগে বিহারের মন্ত্রী পরিষদের সচিবালয় বিভাগের ওয়েবসাইটে তথ্য আপলোড করা হয়। সেই তথ্য থেকেই জানা যাচ্ছে নীতিশ কুমারের সম্পত্তির তালিকায় শুধু অর্থ, সোনা দানা, গাড়ি, বাড়ি জায়গা পায়নি, পাশাপাশি জায়গা পেয়েছে গরু বাছুরও। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঠিক কী কী সম্পত্তি রয়েছে তার এবং তিনি ঠিক কত টাকার মালিক। প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে চাইছেন। সরকারি ওই ওয়েবসাইটের তথ্য থেকে জানা গিয়েছে, নগদ হিসেবে তথ্য পেশ করার সময় তার হাতে ছিল বাইশ হাজার দুশো বাহান্ন টাকা। এছাড়াও ব্যাংকে থাকা টাকার পরিমাণ উনপঞ্চাশ হাজার দুশো দুই টাকা। বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেও টাকার পরিমাণ ওইটুকুই। তিনি একটি ফোর্ড ইকোস্পোর্ট গাড়ি ব্যবহার করেন, যার মূল্য এগারো লক্ষ বত্রিশ হাজার টাকা। তার কাছে রয়েছে দুটি সোনা ও একটি রূপোর আংটি, যেগুলির মূল্য হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়াও তিনি তার সম্পত্তির হিসেবে উল্লেখ করেছেন তার কাছে রয়েছে তেরোটি গরু এবং দশটি বাছুর, যাদের বাজার মূল্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। নীতিশ কুমারের রয়েছে ট্রেডমিল, মাইক্রোওয়েভ ওভেনের মতো অস্থাবর সম্পত্তি। তার স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে একটি ফ্ল্যাট, যেটি তিনি দু হাজার চার সালে তেরো লক্ষ আটাত্তর হাজার টাকায় কিনেছিলেন। এখন এই ফ্ল্যাটটির বাজার মূল্য দাঁড়িয়েছে এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। এইসব মিলিয়ে নীতিশ কুমারের মোট সম্পত্তির পরিমাণ এই বছর দাঁড়িয়েছে এক কোটি চৌষট্টি লক্ষ টাকা। গত বছর তার এই সম্পত্তির পরিমাণ ছিল পঁচাত্তর লক্ষ তেত্রিশ হাজার টাকা। তবে এক বছরের সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাওয়ার মূল কারণ হলো ফ্ল্যাটের দাম বৃদ্ধি পাওয়া। জোর জল্পনা বিহারে লোকসভা ভোটের আগে পালাবদল হতে চলেছে প্রতিবেশী রাজ্যে। রাজনৈতিক মহলে গুঞ্জন, রবিবারই ইস্তফা দিতে পারেন নীতিশ কুমার। শুধু তাই নয়, আরজেডির সঙ্গ ছেড়ে সরকার গড়বেন বিজেপির সমর্থনে। সূত্রের খবর, রাজ্যের সব বিজেপি বিধায়ক নীতিশ কুমারকে সমর্থন জানিয়ে চিঠিও দিয়ে দিয়েছেন। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে পাটনায় চলে এসেছেন জেডিইউ বিধায়করা। সূত্রের খবর, রবিবার এনডিএ শিবিরে যোগ দেবেন নীতিশ কুমার। আগামীকালই বিধায়কদের একটি বৈঠক ডেকেছে বিজেপি। সকাল দশটায় তাদের বিধায়ক ও সাংসদদের একটি বৈঠক ডেকেছে নীতিশ কুমারের জেডিইউ। তারপরেই সকাল বারোটা নাগাদ রাজ্যপালের কাছে গিয়ে ইস্তফা দিয়ে আসবেন নীতিশ। এরপরেই বিকেলে রাজ্যপালের কাছে নতুন সরকার গড়ার প্রস্তাব নিয়ে যাবেন। গত বছরই এনডিএ ছেড়ে যোগ দিয়েছিলেন মহাগঠবন্ধনে। ওই মহাজোটে রয়েছে জেডিইউ, আরজেডি, কংগ্রেস, বামপন্থীরা। ফের তিনি মঞ্চ বদল করছেন। এই নিয়ে মোট পাঁচবার তিনি মঞ্চ বদল করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে ফের মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ। শুধু তাই নয়, মোট আটবার মুখ্যমন্ত্রী হবেন Nitish. Bureau report, Ananda Bangla update.